ইসলামী আরাবিয়া
ডবল
আহমদাবাদ চন্ডিবর্দি মাদ্রাসার
ডবল
চোদ্দশো চৌচল্লিশ পাঁচচল্লিশ হিজরি মোতাবেক দু হাজার তেইশ চব্বিশ ইং শিক্ষাবর্ষের জামিয়ার হেফজ সমাপনী ছাত্রদের পরিচিতি এবং দস্তারে ফজিলত পেশ করছেন উপমহাদেশের
এটা হুজুর হাতে কোনটা? হাতে কোনটা?
উল্লেখযোগ্য প্রখ্যাত শেখুল হাদিস, হাটহাজারী মাদ্রাসার শেখুল হাদিস আল্লামা শেখ আহমদ সাহেব এবং আমাদের অত্র জামিয়ার রাইসুল জামিয়া হযরত মাওলানা আলী আহমদ চৌধুরী পীর সাহেব আহমদাবাদ চন্ডিবর্দী। সর্বপ্রথম হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ আবু তালেব হাওলাদার, দক্ষিণ জনারদান্দি, থানা কালকিনি, জেলা মাদারীপুর।
আর একটু তোলা দেন, নামগুলো একটু তোলা এই হাত কেন হুজুর?
দুই নম্বর হাফেজ মোহাম্মদ নাসিম মুন্সি, পিতা মোহাম্মদ মিজান মুন্সি, গ্রাম আহমদাবাদ চন্ডিবর্দি, থানা সদর, জেলা মাদারীপুর। তিন নম্বর হাফেজ মোহাম্মদ ইয়াসিন খান, পিতা মোহাম্মদ তাজেল খান, গ্রাম উত্তর দুধখালী, থানা জেলা মাদারীপুর। চার নম্বর হাফেজ মোহাম্মদ আবু সাইদ কাউসার, পিতা মোহাম্মদ আলমগীর চৌকিদার, গ্রাম দিয়ারচর, থানা বাকেরগঞ্জ, জেলা বরিশাল। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ ব্যাপারী, পিতা মোশাররফ ব্যাপারী, গ্রাম দক্ষিণ দুধখালী, থানা জেলা মাদারীপুর। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুল হক মজুমদার, গ্রাম শিরখাড়া, থানা জেলা মাদারীপুর। সাত নম্বর হাফেজ মোহাম্মদ হাসান মাহমুদ, পিতা হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ, গ্রাম ছোট বিঘাই, থানা জেলা থানা সদর, জেলা পটুয়াখালী। আট নম্বর হাফেজ মোহাম্মদ সাইম হাওলাদার, পিতা সিদ্দিক হাওলাদার, গ্রাম উত্তর দুধখালী বড়কান্দি, থানা জেলা মাদারীপুর। নয় নম্বর হাফেজ মোহাম্মদ ইসমাইল হুসেইন, পিতা মোহাম্মদ আবু তালেব মোড়ল, গ্রাম লক্ষ্মীপুর, থানা জেলা মাদারীপুর। দশ নম্বর হাফেজ মোহাম্মদ হুজাইফা হামিম, পিতা মোহাম্মদ আতিকুর রহমান, গ্রাম মধ্য হাউদি, থানা জেলা মাদারীপুর। এগারো নম্বর হাফেজ ইমরান ব্যাপারী, পিতা মোহাম্মদ জাকির ব্যাপারী, গ্রাম বড় দোয়ালি, থানা শিবচর, জেলা মাদারীপুর। বেফাক পরীক্ষায় মমতাজ স্থান অর্জন করেছিল হেফজ বিভাগের, তাকে একটু সম্মাননা পুরস্কার দিচ্ছেন হাফেজ মোহাম্মদ তাহসিন শিকদার, পিতা মোহাম্মদ তুহিন শিকদার, গ্রাম থানা জেলা থানা কালকিনি, জেলা মাদারীপুর।
চোদ্দশো চৌচল্লিশ পাঁচচল্লিশ হিজরি মোতাবেক দুই হাজার তেইশ চব্বিশ ইং শিক্ষাবর্ষের জামিয়ার দাওরা হাদিস মাস্টার সমাপনকারী ছাত্রদের নাম তালিকা। এক নম্বর মাওলানা মোহাম্মদ আলামিন মাতুব্বর, পিতা মোহাম্মদ বজলুর রহমান মাতুব্বর, গ্রাম মহিষেরচর, ফাঁকা মসজিদ, থানা জেলা মাদারীপুর। দুই নম্বর মাওলানা মোহাম্মদ রেজাউল করিম বরিশালী, পিতা মোহাম্মদ রুকন মিয়া, থানা সাতলা, জেলা উজিরপুর, গ্রাম সাতলা, থানা উজিরপুর, জেলা বরিশাল। মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ লায়েক বিন হামেদ শাহ, গ্রাম সোনাটিয়া, জেলা গোপালগঞ্জ। মাওলানা আব্দুল আজিজ আহমদি, পিতা মোহাম্মদ নাসির মুন্সি, গ্রাম বরগুনি, জেলা বাগেরহাট। হাফেজ মাওলানা মিজানুর রহমান, পিতা আহসানুল্লাহ, গ্রাম মাঝিকান্দি, থানা হাইমচর, জেলা চাঁদপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসির আরাফাত, পিতা মোহাম্মদ চানমিয়া, গ্রাম ঠাকুরপুর, মায়না, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর। মাওলানা মোহাম্মদ আমজাদ হুসাইন আহমদি, পিতা মোহাম্মদ আব্দুল কাদের সওদাগর, গ্রাম উত্তর দিঘলদি, থানা সদর, জেলা ভোলা। মাওলানা নাইমুল ইসলাম নাইমি, পিতা মোশাররফ মোল্লা, গ্রাম নাগারদিয়া, থানা নগরকান্দা, জেলা ফরিদপুর। মাওলানা ইসরাফিল বিন মোস্তফা, পিতা গোলাম মোস্তফা বিন টুকু, গ্রাম উত্তর চিশতি, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। এগারো নম্বর মাওলানা আব্দুর রহমান বিন ফজলুল হক, পিতা ফজলুল হক বিন সৈয়দ আলী, গ্রাম পুটুরিয়া, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ মিরাজ বিন ওমর ফারুক, পিতা মোহাম্মদ ওমর ফারুক বিন সাহেব আলী, গ্রাম সোনাটিয়া, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ রওশন হাবিব, পিতা মোহাম্মদ আবুল হোসেন শেখ, গ্রাম খাটাইল, থানা দাকোপ, জেলা খুলনা। মাওলানা মোহাম্মদ ইসরাফিল গাজী, পিতা মোহাম্মদ ইবাদুল গাজী, গ্রাম সাতুরখালী, থানা দাকোপ, জেলা খুলনা। হাফেজ মাওলানা সানোয়ার বিন হারুন, পিতা হারুন শেখ, গ্রাম আশুতিয়া, থানা কোটালীপাড়া, জেলা গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন শেখ, পিতা মোহাম্মদ জুবাইর শেখ, গ্রাম সুতারখালী, থানা দাকোপ, জেলা খুলনা। সতেরো নম্বর হাফেজ মাওলানা হামিম শেখ, পিতা আব্দুল ওয়াদুদ শেখ, গ্রাম দার্থা, থানা মোল্লাহাট, জেলা বাগেরহাট।
এই চারটা সামনে।
এগুলো সব মিলিয়ে একসাথে।